সোনাই, রাহির বাবা এই যে ঘেরি থেকে মাছ এনেছে, তো আজকে বিক্রি হবে মাছ। এতদিন পর এবছরের মাছ বিক্রি হবে। তো রাহির বাবা বাজারে নিয়ে যাবে না, একজনকে ফোন করবে। এ বাবা, দেখো ছুটে চলে আসবে গো, ওই কাঁকড়া বেঁধে আছে, কাঁকড়া বেঁধে আছে এখানে,
কই এই হাতে বুঝতে পারছি না।
ও ছুটে এলে কামড়ে দেবে তো। তো এই যে বাগদাগুলো হয়েছে, বাগদাগুলো সব বিক্রি হবে। আর চিংড়ি মাছ মানে অল্প আছে, তো সেটাই আর কি খাওয়া হবে। আর এমনিতেই ওরে বাবা, ও খাবে, ও খাবে, কে খাবে?
আমি খাবো, আমি খাবো,
হ্যাঁ তাই,
আমি
এগুলো থাক
হুম, নাহলে আরেকটা নিয়ে নাও।
না, ছোট আবার
আমি খাবো, আমি খাবো।
যদি যদি দুটো তিনটে ছোটো বাগদা থাকে তো ছোটো বাগদার দামেই নিয়ে নেবে বড় বাগদা সব। এইগুলো বিক্রি আর এইগুলো হচ্ছে খাওয়া।
এত বড় পোকা
আর কাঁকড়া আনতে বললাম তোমাকে যে, কেন কটা কাঁকড়া আনলে তো এই খাওয়া হয়ে যায়।
কাঁচা ছেড়ে দিয়েছি।
আজকে হচ্ছে শুক্রবার আর এপ্রিলের পঁচিশ তারিখ।
এই
কি কি আমার কাছে, আমার কাছে, হ্যাঁ আমার কাছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, তাই তো? বলো আপনারা সবাই কেমন আছেন বলো। তো আজকে হচ্ছে শুক্রবার আর পঁচিশ তারিখ এপ্রিল মাসে। তো বাড়ির মাছ ওই যে ওখানে ঝোলানো হলো, ব্যাগে হচ্ছে মানে বিক্রি হবে আজকে। তো জানি না এখন কত কি বাগদা চলছে। আর গ্রামে একজন নিয়ে যায় আর কি মাছ, তাকে বললে বাড়ি থেকে এসেই নিয়ে যাবে আর কি, ও পাইকারি দামে দেবে, দিয়ে তারপরে ও বাজারে হয়তো বিক্রি করে, আর না হলে বেশি হলে হয়তো কাটাই নিয়ে যায়। তো যাই হোক, ওই জন্য অল্প মাছের জন্য ওই বাড়িতে আর কি দেয়া হবে। বাচ্চারা পড়তে চলে এসেছে, তবে সব বাচ্চা আসেনি এখন ছটা পঁচিশ। কি জুতো পরবি? জুতো হাতে নিয়ে চলে এসেছে, জুতো পরবে। নাও না, পড়ো পড়ো পড়ো। রাহির বাবা অনেক সকালবেলা উঠেছে, তখন চারটে।
আমি হচ্ছি, আমি হচ্ছি।
ওটা হ্যাঁ ও উঠেছে, হ্যাঁ তা ও উঠেছে, ওরও আর ঘুম আসছে না।
মা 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 মা।
আরে এই পায়ে এই জুতো নয়, পা পাশরা, আরে এই পায়ে এই জুতো নয়, হ্যাঁ এই এই পাতে।
এখন সময় সাতটা বাজতে পনেরো মিনিট বাকি, আর বেরিয়েছি টিউশনিতে যাব। আর সকালে বুলটিয়ে তুলসী পাতা খাওয়াচ্ছে আমাদের। হ্যাঁ, তুমি খাচ্ছ? খেয়েছো তুলসী পাতা? ওই যে খাচ্ছে। তা আমরা যা খাবো মোটামুটি আমরা যদি বলি যে এটা ভালো, খুব মিষ্টি, ও সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ ভালো ভালো, খুব মিষ্টি, খেতে খুব ভালো, মানে ও সেটা খাবে। আমরা যদি বলি ভালো লাগছে না, টক বা তেতো, ও সঙ্গে সঙ্গে সেটাই বলবে। তো যাই হোক, পড়িয়ে এসে পুকুরে একটু মাছ ধরবো। আসলে আমাদের এই পুকুরটাতে না প্রচুর মাছ ভাসছে, জল কমে গেছে, গরমের সময় পুকুরের জল একদমই নেই, আর তাই জন্য প্রচুর মাছ ভাসছে, ছোট মাছ বড় মাছ সব ভাসছে, আর বক, প্রচুর বক এসে ধরে ধরে খায়।
কি সুন্দর হাওয়া।
তো আজকের এসে চুনো মাছ ধরবো, মানে মৌরলা মাছ ধরবো। কি দেখি
চলে আয়। ওর বাবা পড়াতে যাচ্ছে, ও চলে যাচ্ছে। সেদিন একদম পুরো ছুটে বেরিয়ে গেছে। আমি ওদিকটায় কি করছি, একদম ছুটে রাস্তায় চলে গেছে। ওর বাবা কোলে নেয়নি, ছুটে সেই রাস্তায় বেরিয়ে গেছে। তো এখন সাতটা বাজেনি। তো এরপরে গিয়ে বাচ্চাদের কাছে বসবো। এই যে মেয়েটা একটু বাইরে আছে বলে বসেছি। সকালবেলার থেকে এত পরিমাণে আমার বুক যন্ত্রণা করছে, মানে দম নিতে পারছি না, বেশি হাঁটাচলাও করতে পারছি না, মানে এত বুক যন্ত্রণা করছে, কিছুই ভাল লাগছে না। উঠলেই গামাতে অন্ধকার করে নিয়ে আসছে, উঠলেই গামাতে অন্ধকার করে নিয়ে আসছে। আমার সামান্য কোনো কিছু হলে কোনো কিছু মনে করি না, কিন্তু খুব বেশি হলে তখন গিয়ে চলতে হাঁটতে পারি না, তখন অসুবিধা হয়। চলে আয়, চলে আয়, পালিয়ে যাবো, তাড়াতাড়ি আয়। এই দেখ তোর ব্রাশ এনেছি, তোর পায়ে জুতো নেই কেন? সে জুতো খুলে দিয়েছে।
বাচ্চাদের কাছে ওই সাতটার দিকেই বসি, তো ওদেরকে ছুটি দিলাম নটা দশের দিকে। ছুটি দিয়েই এখন চলে এসেছি থানকুনি পাতা তুলতে। অনেকদিন থেকে মনে হচ্ছে একটু গরম ভাতে একটু থানকুনি পাতা বাটা খাবো, এটা খেতে খুবই ভালো লাগে। ওই একটু বেটে নিয়ে তারপরে একটু লবণ, তারপরে একটু সর্ষের তেল দিয়ে বাটির মধ্যে দিয়ে আর গরম ভাতের মধ্যে বসিয়ে রাখি, বেশ সেদ্ধ হয়ে যায়। আর গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে এই যে কচি লাউ পাতা তুলছি, কিছু শাক তুলেছি, ওর সঙ্গে রান্না হবে।
কোথায় গেছিলে? হ্যাঁ,
কোথায় যাবো?
শাক তুলেছি দু রকম, থানকুনি পাতা বাটা করব আর চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করবো।
ঘন জাল ফেলাচ্ছি যাতে চুনো মাছ পড়ে।
হ্যাঁ, আজকের ঘন জল ফেলাচ্ছে। ঘন জলটা মানে খুব বেশি ভালো নয়, ছেঁড়া, তো ওই জন্য ফেলতো না। কিন্তু এই ঘন জল হলে আবার বড় মাছ কিছুই পড়বে না, শুধু ছোট ছোট চুনো চুনো মাছ পড়বে আর কি, মৌটি মাছ পুঁটি মাছ এগুলো পড়বে। ওই বড় জালটা ফেলো তো, চোখের সামনে দেখে দেখে এমন হয়ে গেছে, একটুখানি জাল ফেললে বাচ্চাদের মতো মনে হয়। আমি একটু জাল ফেলবো আজকে। হ্যাঁ ফেলবো তোমাদের পুকুরে। হ্যাঁ ছোটো জালটা ফেলতে পারি, নাহলে বড় জাল আমি ফেলতে পারি না। এই দারুণ হয়েছে। একটা মাছ কত জোরে দ্রুত ছুটে এলো দেখলে ওই দিক দিয়ে। দেখা যাক এখন কি মাছ হয়, বড় মাছ কিছুই পড়বে না। জালের অনেক রকম ভাগ আছে, জালের নাম যেমন মাছ পড়বে তেমন, তাই না? ছোট জালে ছোট মাছ, মাঝারি জালে মাঝারি মাছ, বড় জালে বড় মাছ। বড় জালে কিন্তু কোনো দিন ছোটো মাছ পড়ে না, এই ছোটো মৃগেল, ছোটো ছোটো মৌটি মাছ পুঁটি মাছ এগুলো কিন্তু কোনো দিনই পড়বে না। এই তো কই তোমার রে মৌটি মাছ? ভোরবেলা করে হচ্ছে ভীষণ মৌটি মাছ লাগে জানো, কিন্তু এখন তো কই লাগছে না। আমি ফোন করে বলবো, কিছু পেলে আমি বলবোই। আমার পুকুরে থালা বাসন ওই সব আছে, এখন মাজতে বসবো। এ ওইখানে কিন্তু থালা বাসন কি
বেশ কয়েকদিন আগেই শাশুড়ি মা এই পুকুরে আর কি একদম সকালবেলা জাল ফেলেছিল, অনেক মৌটি মাছ পড়েছিল। তো রাহির বাবা এখন ফেলছে, কিন্তু একটাও মৌটি মাছ পড়েনি।
ক্ষয় আছে, চলবে। ধুস, এক সপ্তাহ হয়নি ওরা জাল ফেলে মরলে মাছ ধরলো। এই যে মাত্র দুটো মাছ হয়েছে। মৌটি মাছ ধরার জন্যই এই জালটা এনেছিল, এই মাছ হচ্ছে না।
আমি পালাচ্ছি, মাছ হচ্ছে না যখন পালাচ্ছি, আমি কাজকর্ম করি। এই তোমার পিছন পিছনে ফোন ধরলে আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়বে, আমার কাজকর্ম সব আটকে থাকবে। পানকৌড়ি মেঘলা মেঘলা করছে, আবার বৃষ্টি হলেও হতে পারে না কি কে জানে। এই যে বর্ষাকাল আসা শুরু হয় আর এই গাছগুলোর ভীষণ বাড়বাড়ন্ত হয়। জার্মান গাছ এই যে প্রচুর ঝোপ ঝোপ মতো হয়ে যাবে চারিদিকে, পুরো পুকুরের যত গাছপালা আছে ওরা পুরো গ্রাস করে নেয়। আমাদের ওই পাটটা সবুজ হয়ে আছে, ওই শুধু এই গাছ। যা তো তুমি ওরকম করে নাচিয়ে নাচিয়ে তুলছো, ওই জন্য পড়ে গেল। এমনি ওই মানে জালের ঘাল নেই, ঘাল না থাকলে এমনি মাছ আটকায় না। তুমি যদি নিচে নেমে ফেলতে ভালো হতো গো। আর এই কাক তো জ্বালাচ্ছে হেভি, ছো দিয়ে এই মাছগুলো নিয়ে চলে যাবে। পালাচ্ছি আমি কিন্তু,
পালালে মাছগুলো তো ঢাকার ব্যবস্থা করো।
তো কী করবো, যা হয়েছে।
বড় মাছ পড়লো,
একটু বড় মাছ পড়লো সত্যি,
এটা নিয়ে নাও।
এটা নিয়ে নাও।
তিনটে ছিল, একটা কই?
কই দুটো তো, আমি তো প্রথমেই দুটো দেখলাম গো।
তিনটে ছিল, তাহলে একটা নিয়ে পালিয়ে।
বললে হবে না, আমি আমার সামনেই কি করে নেবে?
মনে হয় যখন কথা বল।
না না, আমি তো প্রথমেই দুটো দেখলাম, বললে হবে না।
রাহির বাবা আজকে যখন টিউশন থেকে এসেছিলো তখন কোদালের যে পাতটা হয় তো সেটা এনেছিল। তো রেডি কোদাল সব সময় পাওয়া যায় না মার্কেটে, বাড়ি এসে রেডি করতে হয় বাট দিয়ে। তো ওই জন্য পাতটা এনেছিল, বলছিল যে আজকে দেখি একটু কোদালটা রেডি করতে হবে, কিছু এদিক সেদিক কাজে লাগে। আর চারিপাশে একটু ঘাস টাস হয়েছে, বন জঙ্গল মতো হয়ে যাচ্ছে। আজকের এত সুন্দর জল দিচ্ছে কলে, তো রাহির বাবা বললো যে কিছু জামা কাপড় আর কি কেচে ফেলবে। প্রথম ভাবছিল যে এই পুরানো কোদালের বাটটা নিয়ে নতুন কোদালে লাগাবে, তো খোলাই যাচ্ছে না, এত আটকে গেছে। তো ওই জন্য ওটা ছেড়ে দিয়ে এখন নতুন কোদালের বাট খুঁজছে। আর আমিও ভাবলাম তাহলে কিছু জামা কাপড় হচ্ছে ডুবিয়ে দিই।
অনেকদিন পর এই যে কোদালের যে পাতটা সেটা এনেছে, এবার বাট তৈরি করবে। ওই জন্য চারিদিকে রাহির পাপা তন্ন তন্ন করে খুঁজছে যে কি বাট করা যায়। আর আমিও অনেকদিন পর উনানে রান্না করব, বেশ কয়েকদিন উনানের কাছে আসা হয়নি, তো আজকে থেকে আবার উনানে রান্না করবো বলে আর নেতা দিচ্ছি।
ওদিকে সোনা ঘুমোচ্ছে, আর এখন ঘুমোলে বেশ অনেকক্ষণ করে ঘুমায়। ও যেহেতু একটা টাইম ঘুমায় তো বেশ অনেকক্ষণ ধরেই এখন ঘুমায়। তো আমি কিছু কাদা পাক নিয়ে এসেছি, ওইটাই নেতা বুলিয়ে নেবো। এটা শুকিয়ে গেলে না একদম সাদা ধবধবে হয়ে যাবে। আর আজকে সমস্ত নাইটিগুলো কেচে দিয়েছি, যার জন্য আজকে ভাবলাম তাহলে হচ্ছে শাড়িই পরি। বেশ বেশ কয়েকটা সুতি শাড়ি আছে, মাঝে মাঝে পরলেই হয়, কিন্তু ওই নাইটিটা খুব সহজ আর পরেও খুব আরাম, তো ওই জন্যই সকল সময় আর কি নাইটিটাই পরা হয়।
সবে ঘুম থেকে উঠেছ তাই? হ্যাঁ, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে।
ঘুম ঘুম ভাঙলে পর আগে পা।
হ্যাঁ, ঘুম ভাঙলে পড়লে এই পাপা পাপা, তাই না শোনা? হ্যাঁ, সবাই বলছে তুমি নেড়ি হয়েছো, খুব ভালো লাগছে দেখতে। আর ওই যে তুমি জিভ বের করো, ওটা করো না, ওটা কিন্তু আপত্তি আছে বলে দিলাম। ওটা কিন্তু কেউ বলছে না ভালো। আজকে টাইমের জলের এত ফোর্স যে কি বলবো, যা দিচ্ছে নিমেষেই একদম ভর্তি হয়ে যাচ্ছে। মনে হয় ওইখানে যে কাজটা করবে বলেছিল ওরা, যে আরও গর্ত করে পাইপ দেবে যাতে সব জায়গায় ভালোভাবে জল সাপ্লাই দিতে পারে, তো মনে হয় সেটা করা হয়ে গেছে। তো আজকে সকাল সকাল জল চলে এসেছে। কালকে যেহেতু আমি অনেক জল তুলে রেখেছি, ওই জন্য আজকে খুব বেশি জল তুলিনি, বন্ধ করে রেখেছি কল। যদি পরে দেয় তো ভালো, চানটা হয়ে যাবে, নাহলে ড্রামে জল তোলা আছে। আজকে জলের কোনো চিন্তা নেই আর কি, জল তোলারও জায়গা নেই আর জল তোলারও চিন্তা নেই। তো রাহির বাবা ওইদিকে কাজকর্ম করতে থাকুক, আমার অনেকগুলো থালা বাসন সেগুলো মেজে নিই, তার আগে অল্প কিছু মাজবো আর সোনাকে একটু খাইয়ে নেবো। ও তাহলে ওর বাবার সঙ্গে ঘুরতে থাকবে, আর আমার এদিকে কাজকর্ম হবে।
রাহির বাবা এখন করছে কোদালের বাট, আর এটা কিন্তু বেশ খাটুনি আছে, চাঁচাচোলা করতে হয়, কোথায় কোনটা মানে একটু কম বেশি থাকে সেগুলো ওরকম ছুলে সমান করতে হয়।
শোনাই নাহলে তুমি খালি গায়ে থাকো।
তো এটা বেশ খাটনি আছে আর কি। আর সত্যি বলতে রাহির পাপা সব রকমের কাজ জানে মোটামুটি, ও আর না জানলেও করার চেষ্টা করে। মানে কোদালের ওই পাতটা বারবার করে দিয়ে দিয়ে দেখবে যে কোথায় আটকাচ্ছে, তাহলে কোথায় কতটা আবার ছুলতে হবে, চাঁচতে হবে আর কি। আর ওদিকে ওই যে দাটা কিন্তু নতুন এনেছে, বেশ দু তিন দিন হলো। আমাদের বেশ এবছর অনেকগুলো জিনিস কেনা হয়েছে। একেবারেই শূন্য থেকে যেহেতু আমাদের সংসারটা শুরু, আমাদের কিন্তু কিছুই তেমন ছিল না, একটা ভাত রান্না করার হাঁড়ি পর্যন্ত ছিল। তো সেইখান থেকে প্রতিটা জিনিস টুকটুক করে জমিয়ে সমস্ত কিছু কেনা হচ্ছে, এখনও কেনা হচ্ছে। আর এই যে এবছর দা কেনা হলো, এই কোদালটা কেনা হলো, তারপরে বালতি কেনা হলো, একটা বড় গামলা কেনা হলো দস্তার। তারপরে এরকম করে করে বেশ অনেকগুলো জিনিস পরপর সব কেনা হয়েছে। সংসারের প্রয়োজনীয় জিনিস সমস্তটাই কিন্তু সকল সময় লাগে, কিন্তু দেখা যায় কি যে কোনোটা থাকে কোনোটা থাকে না। এবার হয় কি যে সেই কাজটা করতে গিয়ে যে প্রয়োজনীয় জিনিসটা যখন লোকের কাছে চাইতে যাই তখন তার শখের জিনিস বা তার গোছানো জিনিস সে তখন দিতে একটু দুবার ভাবে বা বোঝাই যায়, তো ওই জন্য নিজেদেরও খারাপ লাগে আর কি। তো ভাবলাম যে থাক, সব যখনই লাগে তো এক এক করে তাহলে টুকটুক করে কিনতে হবে, তো ওই জন্যই আর কি কেনা। আর দেখুন প্রায় রেডি হয়ে গেছে কোদালটা, এখন দেখছে কতটা কিভাবে মানে চাঁচা যাচ্ছে। তারপরে গিয়ে আবার একদম ফাইনাল একদম পেরেক দিয়ে পুরো পার্মানেন্টভাবে আটকে দেবে আর রেডি করে ফেলবে। আর এদিকে আমার তো কাজ বন্ধ নেই, যত থালা বাসন ছিল সমস্ত সব মেজে ফেলছি। আমার মেয়ে আমার কাছে ওখানে নামবে, তো ওই জন্য বারবার করে ওই বলছে আর কি, মা মা করে ডাকছে। মাঝে মাঝেই আমার অনেকগুলো করে থালা বাসন জমে যায়, কেননা হয় কি যে দুপুরে হয়তো রান্না করলাম, কোনো রকমে হাতে সময় নেই, ঝপ করে খেয়ে মানে চান করে আর মাজার সময় নেই, বাচ্চাদের কাছে বসতে হয়, আর বাচ্চাদের ছুটি দিতে একদম সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যেহেতু আমার বাচ্চা ছোটো, সেহেতু এখানে এসে একদমই মাজা সম্ভব হয় না। তার উপরে দেখা যায় যে সকালবেলা থেকে আবার বাচ্চা পড়ানো থাকে, ওই জন্য ওরা চলে গেলে ভাবি একেবারে মেজে ফেলবো, ওই জন্য অনেকটা জমে যায়।
হাঁড়িটা শুধু মাজতে বাকি আছে, ওটাই মাজবো। আর আমার মেয়ে তখন থেকে বলছে আমাকে একটা জামা পরিয়ে দাও, একটা জামা পরিয়ে দাও। ও কিছুতেই খালি গায়ে থাকে না, আর প্যান্ট তো পরিয়ে রাখা হয়, কিন্তু একটু হয়তো বললাম যে গরমের সময় একটু খালি গায়ে থাক, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে একদম জামা পরানো অভ্যাস হয়ে গেছে, ওই জন্য একদম থাকতে চায় না খালি গায়ে। তো ওকে পরিয়ে দিই জামাটা। এই জামাটা আর পরের বছর পরতে পারবি না। তোমার হেড কোথায়? আই কই? নোজ কই? আর তোমার মাউথ? আর তোমার টাং? আর তোমার টিথ? তোমার হেয়ার? ওটা তো ইয়ার, আর হেয়ার কই? নেই। কে কে হারিয়ে দিয়েছে তোমার হেয়ার? মা হারিয়ে দিয়েছে। আপনারা বলেছেন যে এরকম জিজ্ঞাসা করবে না, মন খারাপ করবে না। আ চুল মা হয়, মুখটা কেমন করে বলে, এসে পাগল হয়ে যাওয়ার মতো। সোনা সেই ছোট্টবেলা জামাগুলো আমি এখন দেখি আর ভাবি যে এই জামাটা আমার মেয়ে একসময় পরতো, তার মানে কত ছোট ছিল তখন। তখন গিয়ে মনে হয় এই জামাটা আমার মেয়ে পরতো, মানে তখন কত ছোট ছিল এরকম মনে হতো। আচ্ছা, তুমি কি মাছ খাবে? বাগদা খাবে না সেই মৃগেল মাছ খাবে? কি মাছ খাবে? মৃগেল মাছ খাবে। <laughs> প্রচুর গরমও পড়েছে, এই রৌদ্রে কাজ করাও মুশকিল। তো কালি হাঁড়িটা মাজি শুধু। গ্রামের কাজবাজ ভালোই লাগে আর গ্রামের পরিবেশ ভালো লাগে, কিন্তু এখানে জীবনযাত্রা খুবই কঠিন, সব দিক থেকে সহজ সব কিছু হয় না আর কি।
আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমরা যে পুকুরে থালা বাসন মাজো ওইটা কি তোমাদের ভাগে? একদমই না। আসলে এই যে বাড়ি করার জন্য আর কি সবাইকে দেখিয়ে দিয়েছে কে কোথায় বাড়ি করবে, কিন্তু পুকুর সবার, মাত্র দুটো পুকুর, তো এতজন মানুষ, তো সবাই আর কি এই পুকুর দুটো থেকেই যে যখন মাছ ধরে সমান ভাগে কিন্তু সবাই খায় আর কি।
দাঁড়াও না, পড়ার মতো না তো।
এরকম কোনো ব্যাপার নয় যে যে যখন মাছ ধরছে খাচ্ছে, ওরকম কোনো একদমই ব্যাপার নয়। যে যখন মাছ ধরে সবাইকে সমান ভাগ দিয়ে আর কি মিলেমিশে খাওয়া হয়। আর আজকে এই যে পুকুরে যে মাছ ধরা হয়েছিল সেটা শাশুড়ি মায়েরা কিছু নিয়েছে, আমাদের এই যে কিছু দিয়েছে। আর সকালবেলা তো দেখলেন কিছু চিংড়ি মাছ ছিল, তো সেগুলো ওই যে এখন আমি মাছ কাটছি।
আর ঢ্যাঁড়স শুকিয়ে যাচ্ছে, উচ্ছেও শুকিয়ে যাচ্ছে। তো দুই সবজি এনেছি, সাথে কুমড়োও এনেছি সঙ্গে করে। যে কোনো দু রকম করবো, বেশি করব না। আর এই যে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হতে হতে মোটামুটি আমার এই মোটামুটি মাছটা ধোয়া হয়ে যাবে। সব কিছু কাজ সেরে এনে বসে বসে রান্না করতে গেলে খুব বেশি কষ্ট হয় না, এখানে বেশ দারুণ হাওয়া দেয়।
এই যে মাছ কাটা ধোয়া আর শাক বাছা, এই দুটোতেই কিন্তু বেশি সময় যায়। তো ভাতটা আমার হয়ে গেছে, উপর করে দিয়েছি। এবার দুই ভাগের শাক আমি আলাদা আলাদা করে বেছে নিচ্ছি, মাছটাও এই যে ভেজে ফেলছি। আর রান্না হবে উচ্ছে আলু ভাজা হবে।
দেখা যাচ্ছে না, তুমি বলো।
আমার মেয়ে এত সুন্দরভাবে ডাকে যে মনটাই ভালো হয়ে যায়। আমি ওর বাবাকে বলছি তাহলে হচ্ছে এই যে দেখো অবস্থা,
পটলটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। আর ঢ্যাঁড়স আর আলু কেটে নিয়েছি, আর সাথে উচ্ছে আলু ভাজা হয়েছে আর কি এটা। আর ভাবছি যে শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে আর কি। তো ভাগে ভাগে সব রান্না হয়ে যাচ্ছে, পরপর করে তুলে নিচ্ছি।
ছোট মুখ না, বেশি করে ঢাললেই পড়ে যাবে।
মাঝে আমার ফোনের একদম চার্জ ছিল না, তো ওই জন্য আমি আবার চার্জে বসিয়েছিলাম, তো ততক্ষণে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমি দৌড়ে গিয়ে কিছু জামা কাপড় কাচবো, তারপরে চান করে ফেলবো।
আজকে মেনু হচ্ছে শাক ভাজা, উচ্ছে আলু ভাজা। আর রাহির পাপাকে এই সময় বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি হয়তো কিছু করছিলাম, তো উচ্ছে ভাজাতে দিয়েছে গুঁড়ো লঙ্কা, ওই জন্য লাল হয়ে গেছে। পটল ভাজা, হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে এই যে রুই মাছ দিয়ে আর ঢ্যাঁড়স আলুর তরকারি। তো মেয়ে আর কি মেয়ে আর মেয়ের বাবা খেতে বসেছে অনেকক্ষণ, আমি এই সবেমাত্র এলাম।